বীর আবদাল মুমিনদের কবরে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, দক্ষিণ মাইয়াদিয়া, আয় আল্লাহ, বিলাসোনা সিরাদিয়া, আয় আল্লাহ, মদখালা মাইয়াদিয়া, তালিয়াখালী, এই বিশাল এলাকায় যত কবরস্থান আছে, সমস্ত কবরবাসীকে মাফ করে দাও। আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে হাত উঠিয়েছি, আমাদের মা বাবাকে মাফ করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, আয় আল্লাহ, রব দিয়ে, বল দিয়ে মাহফিল আয়োজন করেছেন, অনেক ক্লান্ত পরিশ্রম করেছে, তাদের আল্লাহ চেষ্টা প্রচেষ্টাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যারা মাহফিল আসছে তাদেরকে কবুল করে নাও। এই এলাকায় আল্লাহ তাআলা রহমতের কেন্দ্র বানিয়ে দাও। একটা মসজিদের অভাব আছে, এলাকায় একটা মসজিদ করার জন্য তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, যারা অসুস্থ সবাই কুল্লি আজেলা দান করো, যারা বিদেশে আছে শান্তিতে রাখো, যারা বেকার আছে কর্মসংস্থান ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, গরিব দরিদ্র মানুষের আল্লাহ রিজিক ফরাজত করে দাও। আল্লাহ, প্রত্যেককে নিজের ছেলে মেয়েকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য পড়ালেখা করার তৌফিক দাও। আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দাও, জিয়ারতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার জন্য, উমরা করার জন্য তৌফিক দাও। রব্বুল আলামিন, কার কি অভাব আছে তুমি জানো। মৌলা মনিব, আমাদের প্রত্যেকের অন্তরের আকাঙ্ক্ষা, আল্লাহ, নিয়ত আশাকে পুরা করে দাও। রব্বুল আলামিন, এলাকায় কত মুরব্বীরা ছিল, আজকে নাই, কবরে চলে গেছে। মাহফিলের আওয়াজ কবরে শোনা যাচ্ছে। আয় আল্লাহ, তাদের কবরকে নূর এবং রহমত দিয়ে ভরপুর করে দাও। কিয়ামত পর্যন্ত এই জায়গায় মাহফিল জারি রাখো। বিসমিল্লাহ ভাই, ভাই একতা সংঘের সবাই যুবক ভাই, সবাই যুবক, এরা আমাদের আত্মীয় স্বজন। আল্লাহ, এদেরকে দ্বীনের জন্য কবুল করো, নামাজি বানাও। আয় আল্লাহ, চুরি ডাকাতি থেকে তাদেরকে হেফাজত করিও, হিংসা মারামারি থেকে হেফাজত করিও, ভুল বুঝাবুঝি থেকে হেফাজত করিও। মাহফিলের চতুর্পাশে অনেক মা বোনেরা হাত উঠিয়েছে বাড়িতে, আল্লাহ, মা বোনদের দোয়া কবুল করো, তাদেরকে মাফ করে দাও, পর্দানশীন বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও। আয় আল্লাহ, ইবাদত করার জন্য আবেদা সালেহা বানাইয়ে দাও। ইয়া আল্লাহ, মৌলানা আবুল হোসেন সাহেব, আয় আল্লাহ তাআলা, আমার উস্তাদ, তার গুনাহ মাফ করে দাও। আমার ভাই কারি কামাল হোসেন সাহেব মাদ্দাজিল্লুহু, তার গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, হাফেজ সাহেব আছে আমার ডানে বামে, তাদের গুনাহ মাফ করে দাও। মাওলানা কামাল হোসেন, কারি হাফেজ কামাল হোসেন সাহেব, আল্লাহ তার গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার ডানে বামে অনেক মুরব্বীরা হাত উঠিয়েছে, আমি বয়সে অনেক ছোট, আমার গুনাহ ছাড়া কিছু নাই আল্লাহ। না লেখ না খন্দা, মাদ্রাসায় ওস্তাদের কাছে গিয়ে কিছু পড়ালেখা করেছি বিধায় সবাই মিলে আমাকে চেয়ারে বসিয়েছে। আমার ভিতরে যোগ্যতা পয়দা করে দাও, হক হালাল ভাবে চলার জন্য তৌফিক দাও, সিরাতে মুস্তাকিমে থাকার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, শয়তান থেকে হেফাজত করো। আমাদের প্রত্যেকের হককে দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের দেশে শান্তি রহমত নাজিল করো। গুরুত্বপূর্ণ নির্বাচন, জাতীয় নির্বাচন সামনে। আয় আল্লাহ, কাকে ক্ষমতায় বসাবে তোমার জানা আছে, আমরা জানি না। এমন এমন মানুষকে বাছাই করে ক্ষমতা দাও, যাদের হাতে বাংলাদেশ নিরাপদ, মুসলমান নিরাপদ, মসজিদ মাদ্রাসা নিরাপদ। আল্লাহ, বয়স্করা সম্মান পাবে, ছোটরা শ্রদ্ধা স্নেহ পাবে। এরকম আয় আল্লাহ, ইজ্জত আবরু যারা হেফাজত করবে, তাদেরকে তুমি বাংলাদেশের ক্ষমতার চাবি গছাই দিও। তোমার খাস সিদ্ধান্ত নাজিল করো আল্লাহ। ভুল বুঝাবুঝি দূর করে দাও, হিংসা হানাহানি দূর করে দাও, শান্তি রহমত দিয়ে বাংলাদেশকে ভরপুর করে দাও। অধিকাংশ এলাকার মানুষ কৃষিজীবী, আয় আল্লাহ, শ্রমিক, কুলি, দিনমজুর, আয় আল্লাহ, সারাদিন কাজ করে, লবণের মাঠে বিভিন্ন কাজে মাটি কাটায়, কত কষ্ট করে রিক্সা চালায়, কিন্তু মসজিদের কথা বললে সবাই টাকা দেয়, মাহফিলের কথা বললে টাকা দেয়। সিরাত নবী, আয় আল্লাহ তাআলা, তফসিরুল কোরআন মাহফিল কথা হইলে বাড়িঘর ছাড়ি, আরামর বিছানারে ছাড়ি, মাহফিলত আইয়েরে বই থাকে চতুর্পাশে। আল্লাহ, এ সমস্ত ভাই অলরে, মুরব্বী অলরে, আঁরার ভাই বন্ধুরে কবুল আর মঞ্জুর করে লও। রব্বুল আলামিন, প্রত্যেকের মনের আশা, দিলর আশা পূর্ণ করে দাও। ইয়া আল্লাহ, এই এলাকার লাই মাহফিল্লান আল্লাহ হেদায়েতর কেন্দ্র বানাও, নাজাতর উসিলা বানাইও। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকরে কিয়ামতর কঠিন মুসিবতর সময় আল্লাহ এই মাহফিল নাজাতর উসিলা বানাই দিও। আমিন। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ইয়া আল্লাহ, রজবর উসিলায় দোয়া কবুল ফরমো, মেরাজর উসিলায় দোয়া কবুল ফরমো, নবীজির বোরাকর উসিলায়, মক্কা শরীফের উসিলায়, মদিনা শরীফের উসিলায়, বাইতুল মুকাদ্দাসের উসিলায়, আরশ কুরসি লৌহ কলমর উসিলায়, সিদরাতুল মুনতাহার উসিলায়, আঁরার দোয়ারে কবুল আর মঞ্জুর গরি লও। মদিনা যাব কেমনে, দিবানিশি এই ভাবনায় আমাদের মনে। মদিনার ধুলা বালি চোখে দিব সুরমা বলি, সে সুরমাতে চোখের পর্দা যাবে রে খুলে, মদিনা যাব কেমনে? وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند سكرات الموت بحق لا إله إلا الله محمد رسول.